আপনারা এর থেকে বড় ধরনের প্রতিযোগিতার আয়োজন করবেন। আমরা সেই অনুষ্ঠানে আমাদের আজকের প্রধান অতিথি নাজমুল হুদা চৌধুরী সাগর ভাই আপনাদের সমস্ত পুরস্কার বিতরণ করবেন, ওয়াদা করছেন। আমি আপনাদের সার্বিক খরচ বিয়ার করবো ইনশাল্লাহ। আপনাদের মাঝে কথা দিচ্ছি, আপনাদের এই সাউন্ড, স্টেজ যত খরচ আছে আমি বিয়ার করব। এই কারণে বিয়ার করব যে বর্তমান যুব সমাজ যাতে ধ্বংস হয়ে না যায়, মাদকের দিকে আকৃষ্ট না হয়, বর্তমান যুব সমাজ যাতে মোবাইল ইন্টারনেটের দিকে না ঝুঁকে যায়, তারা যেন লেখাপড়া এবং খেলাধুলার মাঝে বেঁচে থাকে আমাদের মাঝে এবং আমাদের এই এলাকার উন্নয়নের ক্ষেত্রে যে কোনো বিষয়ে আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের পাশে থাকতে চাই। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের সাথে দেখা হবে আগামী কোনো একটা প্রতিযোগিতায়। আপনারা রিসেন্টলি আরেকটি প্রতিযোগিতার আয়োজন করেন, সেই প্রতিযোগিতার টোটাল দায়ভার আমাদের উপর থাকলো। আপনারা আমাদের এই অঞ্চলের যুব নেতা, 31 নম্বর ওয়ার্ড যুব দলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান সুমনের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের ওয়ার্ড যুব দলের সভাপতি কামরুজ্জামান টুকু, তিনি শারীরিকভাবে অসুস্থ, যার কারণে এখানে উপস্থিত হতে পারেনি। আপনাদের কাছে তার জন্য দোয়া চাই। আমাদের মাঝে আমাদের 31 নম্বর ওয়ার্ড যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, তার সাথে যোগাযোগ করবেন। আমরা 31 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি পাড়া মহল্লা এলাকায় আমরা চাই এলাকার যুব সমাজ মাদক ছেড়ে খেলাধুলায়, বিভিন্ন প্রতিযোগিতায়, বিভিন্ন অনুষ্ঠানে সম্পৃক্ত থাকুক এবং লেখাপড়া সুন্দরভাবে করে আগামী দিনে এদেশের জাতি গঠনে যাতে তারা কাজ করতে পারে, এজন্য তারা নিজেদেরকে প্রস্তুত করুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর।